रहे तो इनसे त्रस्त क्यों?
৮৩ বছর বয়সেও অক্লান্ত পরিশ্রম করে চলেছেন বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন। জনপ্রিয় টেলিভিশন শো কৌন বানেগা করোড়পতি সহ বিভিন্ন বিজ্ঞাপন চিত্র ও সিনেমার শুটিং ছাড়াও নিয়মিত বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন তিনি। এই বয়সে তার এমন কর্মতৎপরতা সত্যিই অনুপ্রেরণামূলক। তবে সম্প্রতি তার ব্যক্তিগত ব্লগে লেখা কিছু কথা ভক্তদের মধ্যে অভিনেতার স্বাস্থ্য নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। অমিতাভ বচ্চন সম্প্রতি তার ব্লগে লিখেছেন, কখনো কখনো শরীর আপনার স্বভাব ও কাজের ওপর প্রভাব ফেলে এবং আদেশ দেয় আরাম করো। তাই আমি হেরে গেছি এবং শরীর যা চেয়েছে তাই করেছি। শরীর আমাকে বুঝিয়ে দিয়েছে কে সবচেয়ে শক্তিশালী। তিনি আরও উল্লেখ করেছেন যে আজকের দ্রুতগতির জগতে তিনি নিজেকে কিছুটা একা বোধ করেন। তিনি লিখেছেন, ৮৩ বছর বয়সে আমার বলার অনেক কিছু আছে, কিন্তু মঞ্চকে বোঝার একটি নির্দিষ্ট গুরুত্বের প্রয়োজন যা আজকের জগতে কমে যাচ্ছে। অমিতাভের এই ব্লগ পোস্ট প্রকাশের পর থেকেই ভক্তরা তার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অনেকেই মনে করছেন এই বয়সেও তার মাত্রাতিরিক্ত কাজ করার ফলেই শরীর অতিরিক্ত ক্লান্ত হচ্ছে। তবে এত কিছুর পরও অমিতাভ প্রতি রোববার নিয়ম করে তার ভক্তদের সঙ্গে দেখা করতে বাড়ির বাইরে আসেন। কখনো কখনো তিনি ভক্তদের কিছু উপহার দিয়ে তাদের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানান।